রাজা কৃষ্ণচন্দ্র একদিন গোপাল ভাঁড়কে বলেছিলেন, গোপাল ভাঁড় তুমি আমাকে 3টে 14 খুঁজে এনে দিতে পারবে? 14? আপনারা হাসছেন, আমার ভেতরটা লঙ্কা মাটার মতো জ্বলিয়ে যাচ্ছে। এখানে চেয়ারে বসে আছে এক ভদ্রলোক গিয়ে বলছে, দেখুন আমার গায়ে জামাই দাদা কেমন কবিয়া লেগেছে, মালখানা কেমন। আমাকে ওখানে কি নাচছে আর বলছে। আমি মনে মনে ভাবছি এ একবারে ফাঁস কাটে চুল মেরে বলছে রে, নাহলে সোজা হয়ে পা দাঁড়াইছে না, এ নিশ্চয়ই আমাকে নাচন দেখাইছে কেন। তা আমি জানি না, ভদ্রলোকের নাম বলবো না, কিন্তু বিপদ হয়ে যাবে এক্ষুনি, কি দরকার। তা আমাকে রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়কে বলছে, গোপাল ভাঁড় তুমি 3টে 14 এনে দিতে পারবে? বলে অবশ্যই আনবো। বলে 14 কোথায় পাবে? বলে কৃষ্ণনগরে বাদুরতলা গিয়েছেন দাদাবাবু, আপনারা গিয়েছেন তো অনেক সময় দেখবেন মেলা বাদুর ঝুলছে, সেইখানে ওই মুর্শিদাবাদের এক ভদ্রলোক, দেখবেন মুর্শিদাবাদের ভাষাটা একটু আলাদা নয়, হ্যাঁ, ওরা সুতোকে সুতে বলে, সুতে। একজন সকালবেলা সুতো বিক্রি করতে আসছে, আর আমি গান করে বাড়ি ঢুকছি, তো মাথায় করে কতগুলো সুতোর বান্ডিল নিয়ে ঝুলিতে বলছে, সুতে নেবেন গো সুতে। আর একটা বুড়িমা সকালবেলা ঝাড় দিচ্ছিল, বলে মুড়ো ঝাঁটাটা কই রে নামুনে, আমাদের গ্রামে সবার লোক নাই, হ্যাঁ? তাই যে সুতে নেবে সুতে নেবে বলছে। আর আমি ব্যাপারটা বুঝেছি, আমরা ঠাকুমা থামো থামো থামো, মুড়ো ঝাঁটা বার করছো কেন? বলছে কি ভাষাটা বলছে দেখ, বলছে সুতে নেবে গো সুতে। বলে ওটা সুতে নেবে নয়, ওই সুতোটাকে ওদের টান ভাষা তো বাড়ি কুথি গো, অনেক সময় দেখবেন বলবে। তাই এই সুতোটাকে ওরা সুতে বলছে, তুমি মনে কিছু করো না, ওটা ওদের আঞ্চলিক ভাষা। বর্ধমানের ভাষা একটা আলাদা, বীরভূমের ভাষা একটা আলাদা, নদিয়ার ভাষা একটা আলাদা। তাহলে এই ভাষাটা মুর্শিদাবাদের ভাষাটা একটা আলাদা ভাষা। তা তোমাকে এই কথাটা মানে করলে হবে না, আগে কি বলছে তুমি ভালো করে দেখো। তো এবার বাদুর তলায় চলে গিয়েছে, তুই দেখছে এক ভদ্রলোক গাধার পিঠে চেপে আছে আর 60 কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে আছে। কাকা বুঝতে পারছেন, গাধার পিঠে চেপে আছে, 60 কেজি ধানের বস্তাটা মাথায় করে নিয়ে আছে। তা গোপাল ভাঁড় তাকে ডেকে জিজ্ঞাসা করছে, ভাই তুমি গাধার পিঠে চেপে আছো অথচ 60 কেজি ধানের বস্তাটা মাথায় করে নিয়েছো কেন? বলছে আর বলেন না, 4 দিন পরে মেয়ে ছেলে গাধা তো বাচ্চা হবে, তাই এর কষ্টটা কমাবার জন্য 60 কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে আমি বসে আছি। মনে মনে ভাবছে শালা কষ্ট কমাইছে না বাড়াইছে রে, এ নিজে 60 কেজি ধানের বস্তা, 60 কেজি, 1 কুইন্টাল 20 কেজি আর 10 কেজি বস্তা বুঝছি না, তাহলে 1 কুইন্টাল 30 কেজি হয়ে গেল। তাহলে কষ্ট কমছে না বাড়ছে? বলে চলো চলো তোমাকে রাজামশাই পুরস্কৃত করবে। তাই নাকি? বলে হ্যাঁ। রাজার কাছে ধরে নিয়ে গিয়েছে, বলে পুরস্কার দেবে কত টাকা? বলে 5000 টাকা দেওয়া হবে। তো এবার পরের দিন কাছারিতে বাঁধা আছে গাধা সমেত। তো রাজামশাই বলছে, গোপাল ভাঁড় তুমি কি 14 পেয়েছো? বললে আগে বাবু পেয়ে গিয়েছি। বলে কই? বলে ওই দেখুন কাছারিতে বাঁধা আছে। তা তাকে ডেকে জিজ্ঞাসা করছে, বলো তুমি 14 প্রমাণ হলে কি করি? তা বলছে এই দেখুন 60 কেজি ধানের বস্তা সে মাথায় নিয়ে বসে।
সে কিন্তু ছাড়ে নাই, বস্তাটাও ছাড়ে নাই আর নিজেও ঘুমায় নাই, সেই গাধার পিঠে চেপে বসিয়ে আছে। তা বলছে বেশ বেশ, তাহলে একটা হলো আর একটা। বলে রাজামশাই ও একটা চোদ্দু আর আমি একটা চোদ্দু, আমি যদি চোদ্দু না হতাম তাহলে চোদ্দু খুঁজতে যেতাম নাকি বলছে। তা বলছে দুটো হয়ে গেল, তা আর একটা কই? বলছে ভয়ে বলবো না নির্ভয়ে বলবো? বলছে তুমি নির্ভয়ই বলো। বলছে রাজামশাই অপরাধ নেবেন না, আপনি হচ্ছেন মেন চোদ্দু, বুঝতে পারছেন? আপনি যদি চোদ্দু না হইতেন তাহলে চোদ্দুকে দিয়ে চোদ্দু খুঁজতে পাঠাইতেন, বুঝতে পেরেছেন? তাহলে আমি এখন করব কি? হ্যাঁ, পান্তা ভাতে ঢেলে ফেলেছে ঘি, গরম ভাতে দিলে মাখা চোখা হতো, আর পান্তা ভাতে ঢেলে ফেলেছে ঠিক টোপা পাড়ার মতো ভেসে গেল। তাহলে আমার বিআই মশাই, আমি আপনাকে তো সম্মান করে বলেছিলাম, আপনি এখানে কেন এলেন? যদি বা কোনো গোপনে কথা ছিল আপনি আমাকে ডেকে পাঠালেন না কেন? আমি ধ্যানে মগ্ন ছিলাম, আমি ধ্যানে বসে আছি, সেইখান থেকে আপনি আমাকে ধ্যান ভাঙলেন কেন? ভীমকে দিয়ে গদার বাড়ি আঘাত দিলেন কেন? পঞ্চমকারে ময় মৈথন ময় মুদ্রা ময় মাংসময় মেষ, সেই পঞ্চমকারের পাঁচটা মাথা, একটা সাপের মাথা, একটা ব্যাঙের মাথা, একটা শিগালের মাথা, একটা নেউলের মাথা, সেই পঞ্চমাথা নিয়ে আমি ওই তিন রকম জলের মধ্যেখানে সাধন করে বসে আছি। তাহলে সেইখান থেকে ধ্যান ভাঙলে কেন? তা যাক, সেই জন্য বলছি জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও তার চুলকানির ভয় রয় না।
ওরে চুলকানির ভয় রয় না। ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে গাদা ঘোড়া, জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাদা ঘোড়া
আস্তে ভাই আস্তে, বিহাই মশাই গেল কোথা? আরে বিহাই মশাই দেখে যান ভাবটাকে কি হয় তাই দেখুন। ভাই
ঢোড়া হয় না রে জল বোরা, গাদা ঘোড়া হয় না। জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, গাদা ঘোড়া ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাদা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাদা ঘোড়া, ওরে জলে থাকে ঢোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাদা ঘোড়া হয় না।
বিয়াই মশাই একটা কথা বলি, ওরে যার হইয়াছে যক্ষা কাশি, ওই দেখ সে বাজায় না ফুলোর বাঁশি।
ওরে যার হয়েছে যথা কাশি, সে বাজায় না ফুলের বাঁশি।
ওই দেখ যার হইয়াছে যক্ষা কাশি, সে বাজায় না ফুলোর বাঁশি।
ওরে যার হয়েছে জটা কাশি, সেবা যায় না ফুলের বাসি।
ওই দেখ বেটা ছেলের একাদশী, ওই দেখ বেটা ছেলের একাদশী, ওই দেখ তেমন মানানো মানায় না।
ওরে জলে থাকলে ধরা হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ধরা হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ধরা হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ধরা হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ধরা হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ধরা হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না।
তবে যা বলেছ বেশ বলেছ, এইবার আমার কাছে করে জিজ্ঞাসন, বলে বলে দুর্যোধন মনেরই মতন, পঞ্চ পাণ্ডবের ঔরসে পাঁচখানা ছেলেই ওরে হলো। এক দ্রৌপদীর গর্ভে বাবা জানেন সুধী দল, একদিকে আছে বব্বুর বাহন, সেদিনকে অভিমন্যু চিত্রাঙ্গদার কাছ থেকে একটা ছেলে জন্ম হয়েছে ইরাবান, সুন্দরভাবে আপনারা জানেন। তারপরে এদিকে কে হয়েছে না নাম যার অভিমন্যু, সেদিন এটা হচ্ছে আলাদা। আর দ্রৌপদীর গর্ভে পাঁচটা ছেলে হয়েছিল। কি ওরে নামটি যাহার শতানিক, সুতকর্মা হলো, ওরে সুতসেন আপনারা জানেন সুধী দল, সৌতনিক মনে একটা ছেলে ওরে রয়, ওরে পাঁচটা সন্তান বাবা জন্ম দিল জানেন মহাশয়। সব গোটা দন্তের স দিয়ে নামে হলো ওরে সুত কেতুই আমার যেই জনা ভালো, সুতকর্মা সুত কেতু শতানিকে হয়, সুত সেনের নাম দেখো নাম পাইয়া যায়, সুতকর্মায় আমার জানেন মহাজ্ঞানী, এইটাই আমার যুধিষ্ঠির নকুল আর সহদেব গো শুনি। ওই ভীম আর অর্জুনে জানেন মহাশয়, পঞ্চ পাণ্ডবের সেদিন ঔরসজাত ভাই, দ্রৌপদীর গর্ভেই আমার জন্ম হইয়া গেল। মহাভারত তাই বাবা প্রমাণ দিয়েছিল। তাই বলি শোনো কথা শোনোই আমার ঠাই, এরা আগের জন্মে একটা কুকর্ম করে, তাই কুরুক্ষেত্রে তারা মারা যায়। রাখে হরিত মারে কে, মারে হরিত রাখে কে, নাকি? আগে থেকে তুমি ভেবে দেখো, তোমার মনে পড়ছে অর্জুন বলেছিল আমি এও যুদ্ধ করব না, আমি কাকে মারবো? ও আমার গুরুদেব, আমার ভাই, আমার দাদা, ও আমার ভাইপো, সবাই তো আমার আপনজন, আমি কাউকে মারতে পারবো না। তুমি সেদিন বিশ্বরূপ দেখালে অর্জুনকে বলেছিলে।
ধন্যবাদ দাদা ভাই। কমিটি কমিটি দিয়েছে না তুমি দিলে? বেশ, ধন্যবাদ। আমার কমিটি ভাইদেরকে 50 টাকা আমাকে দিয়েছে। আমার তো মনে কোনো কিছু দেওয়ার নাই। আমি কায় বাক্যে মনোবাক্যে প্রার্থনা করছি মা আদ্যাশক্তি মহামায়ার কাছে, যিনি 50 টাকা দিয়েছেন, এই 50 দিক দিয়ে যেন মঙ্গল হয়। নাকি বলছেন? 50 টাকা দিয়ে তো ব্যাংকে যেন 5 লাখ টাকা ঢুকে পড়ে, চিন্তা নাই, তাহলে আর অনুষ্ঠান করতে কষ্ট হবে না নাকি বাবা? আমি কি বলিব ভাবের কথা
আরে রানা দাই রানা দাই রে রানা,
আমি তোমারে জানাই।
আয়ো রানা দাই রানা দাই রে রানা।
অর্জুন বলে ভগবান আমি কাকে মারবো হাই? ওরে বলে তুমি শোনো কথা তোমারে জানাই। বলে কাকে মারবো? বলে অর্জুন আমি প্রত্যেককে মেরে রেখেছি, ভেবে দেখো তুমি, আমি হলাম কো আজ শোনো কথা এখনই। তুমি হলে উপলক্ষ বিচার করা চাই, কে কাকে কেমন ভাবে মারবে মহাশয়। সব দেখিয়েছিল, কিন্তু আমার কৃষ্ণ বিয়াই মশাই হাই, এর নিজের ভাগ নেই। অভিমন্যু কেমন ভাবে মারা যাবে এটা দেখালে নাই। ওই অভিমন্যু কেমন ভাবে মরবে সপ্তরথিতে ঘিরে বহু চক্রের মধ্যেখানে, সেইটা যদি তুমি দেখাতে। আর অর্জুন বলো যুদ্ধ করতো না।
বলো দুঃখ কত না,
গৌর প্রেমানন্দে একবার হরি হরি বলুন সর্বজনা।
দুঃখ কত না,
তাহলে সপ্তরথিতে ঘিরে বহু চক্রের মধ্যেখানে 7টা রথি ছিল, সেই 7টা রথি মহারথীতে ঘিরে সপ্তরথীতে ঘিরে তাকে মারা হলো। সেই রূপটা যদি তুমি দেখাতে, আর অর্জুন কিন্তু যুদ্ধ করত না। গান্ডীব তো ফেলে দিল, গান্ডীব ধনু ফেলে দিয়েছিল। তুমি বললো অর্জুন এই গান্ডীব ধরে তোমায় যুদ্ধ করতে হবে। অর্থাৎ কেন জানো, ক্ষত্রিয় ধর্ম যুদ্ধ করা, মারের বদলে মার, নাকি যে মারবে তাকে মেরে বলো শোধ নিতে হবে।
বলো নিতে হবে,
সেদিন কেন বললে তুমি বিয়াই মশাই তবে?
বলো নিতে হবে।
এই গেল মোর প্রথম কথা,
আরে রানা দাই রানা দাই রে রানা,
আমি আর এক কথা কই,
আরে ও রানা দাই রানা দাই রে রানা,
কথায় কথায় দিয়ে চললাম।
আরে ও রানা দাই রানা দাই রে রানা।
বাবারে, সৌরভ এসেছে আমাকে 20 টাকা দিতে। সৌরভ কি দেখেছেন কত সুন্দর ছেলেটার নাম? জগতের মধ্যেখানে সৌরভ হয়ে থাকুক নাকি বাবা? বলছে 10 আর 10-এ 20, গান যদি ভালো হয় পুরস্কার হিসাবে নিস, আর গান যদি ভালো না হয় বেঁচে থেকে দরকার নাই, তাহলে বিষ খাইয়ে নিস নাকি বলছে। আমার বিআই মশাই বলছে বিষ দিয়েছি। বিষ মানে কি? এই দেখো, বিষ মানে কি জানো? বিষ মানে একটা হচ্ছে সংখ্যা, একটা হচ্ছে ধানের জমিতে স্প্রে করা, আর এক বিষ মানে অমৃত দান করা। যিনি আমাকে অমৃত দান করেছেন সেই সুন্দরভাবে 20 টাকা যেন তার মঙ্গল হয়, নাকি বলছেন? তাহলে এমন সময় আমি কি বলিব ভাবের কথা তোমার কাছে গাই, আর এক কথা কইয়া গেল বিয়াই ও মশাই। পাগল রে, রাজ্যের ভাগ তুমি দিলে না দিলে না, পঞ্চ পাণ্ডবদের কেন জানাই 16 আনা? বিয়াই মশাই আপনি কি জানেন না হে, এরা আমার কাকার ছেলে বটে, একটাও কার মাল ধার করে নিয়ে এসেছে, হায়ার করা মাল বটে। যার রাজ্য তারা নাহি এলো বিয়াই হাই, তুমি কেন পাঠাইলে ধর্মকে বলো তো আমায়? তুমি মুচ্ছুদি কেন করতে এলে মাঝখানেতে জানি, তুমি নাজরাতে এলে কেন বলো কর্ণ ভরি? তোমার কুকুরের মতো ল্যাজ লড়িয়ে কি হবে হে? তুমি গয়লা ছেলে দুধ ছানার ব্যবসা করো গা, ওই দেখো নানুরে বাজারে বসো গা, যুদ্ধের মর্ম কি বুঝবে? আমি কি বলিব ভাবের কথা তোমারে জানাই, তাহলে তারা নাহি এলো আমার বিয়াই মশাই হাই। আমার কাকিমা নাম যার কুন্তি হইল, এরা পাণ্ডুর কেউ বলো ওরা যত সন্তান নয় ভালো বটে দাদা। মহাভারত প্রমাণ দিয়েছে সম্পত্তি হয় এক বাপের আর সম্পত্তি হয় এক দাপের। তাহলে যারা আমার কাকার ঔরসজাত সন্তান নয় তাদেরকে আমি ভাগ দেবো কেন? কিসের জন্য বলো? ধর্মকে ডেকেছে, যুধিষ্ঠিরকে জন্ম দিয়ে দিয়েছে।
জন্ম দিয়ে দিয়েছে,
আমি বলি কথাই আজ তোমায়, তবে
জন্ম দিয়ে দিয়েছে,
ধর্মকে ডেকেছে, আহ্বান করে যুধিষ্ঠির জন্ম নিয়ে নিয়েছে। তাহলে যুধিষ্ঠির ধর্ম হচ্ছে ধর্মরাজের পুত্র যুধিষ্ঠির নাকি? যে যুদ্ধে স্থির থাকতে পারে সেই তো যুধিষ্ঠির নাকি? আরে যুদ্ধ করিয়েছে, স্থির থাকা করিয়েছে। আর পবনকে ডেকেছে, পবনকে ডেকে ভীমের জন্ম নিয়ে নিয়েছে।
জন্ম দিয়ে দিয়েছে।
অর্জুনকে ডাকিল হাই রে মরি হাই, সূর্য যেদিন আপনারা জানেন মহাশয়, সেদিন দেখো জন্মই আমার হয়ে গেল জানি। তাহলে বলতে পারো ওগো আমার বিয়াই মশাই তুমি কেনই আমার ধন সম্পত্তি দেওয়াই ওরে হবে? আমি একটুখানি বলে জানাই আপনাকে। তবে আর একটা কথা বাবা আমায় বলে দেয় আমার ছেলে, আজ শোনো কথা তোমার জানা। আমার ছেলেদের মধ্যে কোনো অশান্তি আছে? আমি দুর্যোধন, আমি বিয়াই মশাই তোমার। আমার ছেলেদের মধ্যে কোনো হিংসা নাই, মেয়েদের মধ্যে হিংসা নাই, আর তোমার মধ্যে তুমি আমার ভাইদের হিংসার আগুনটাকে জ্বালিয়ে দিয়েছো। আমার এই যে এই আমার বিয়াই মশাই, আমি বলেছিলাম মা মাটির মানুষকে ভাগ করো না, সাজার মা গঙ্গা পাবে না। ছুঁচের ডাগায় যতটুকু মাটি উঠবে ততটুকু নিয়ে নেবো, আর বাদ বাকি সব দিয়ে দেবো। আর এ মালটা দু মুখো সাপ, সাপের মুখে চুমু, ব্যাঙের মুখে চুমু খেয়ে বলছে বিয়াই মশাই বলছে অর্জুন বিনা যুদ্ধে নাই দেবো সুযোগ্য মেদিনী, ছুঁচের দ্বারায় যতটুকু মাটি উঠবে সেই ডগাতে দেওয়া হবে না। ক্ষত্রিয় ধর্ম যুদ্ধ করা, তোমায় যুদ্ধ করে নিতে হবে নাকি? হ্যাঁ, সাজার মা কখনো গঙ্গা পাবে? ছুঁচের ডগা যতটুকু মাটি উঠবো সেইটুকু নেবো ভাই, আর বাদ বাকি তোদেরকে দিয়ে দেবো। আচ্ছা, পাঁচখানা গ্রাম তো তোমার চেয়েছিল অবশ্যই, কিন্তু তুমি যে জরাসন্ধের ভয়ে একদিন দ্বারকা তৈরি করে দিয়েছিলে, কিন্তু পঞ্চপাণ্ডবদেরকে পাঁচখানা গ্রাম দিলে না? আপনাদের বীরভূমে কত সুন্দর জেলা আছে বলুন দেখি, কটা? এদিকে নানু, এদিকে সিউড়ি, এদিকে ইলামবাজার, বীরভূম বটে, আর এদিকে বোলপুর। কি গো, তাহলে মেন মেন শহর কোটাতে যেগুলো বর্ডার পাস হবে, স্ট্যান্ডার্ড পাস হবে, সেই মাল কোটা চাইছে। কি বলছেন? কেন এই পাশাপাশি গ্রাম নিলেন না? হ্যাঁ, এগুলা নিতে হবে না। এই যে চার কল গ্রাম কি, তারপরে খালা পাবুড়ি, এদিকে চিতগা, উরুন্দি, বড়া, মাসুন্দি, পান্ডুগ্রাম, খাটুন্দি, এসব নিলে না? কি বলছেন? এই পাঁচখানা গ্রাম হচ্ছে না? ভালো করে একবার ম্যাপে দেখে নিন তো। চার কল গ্রাম, তারপরে আমার কোথা খালা পাবুড়ি দুটো নাকি, আর কোথা এই বনগাঁ জলন্দি, পাঁচটা হচ্ছে তো ঠাকুর মশাই। এই পাঁচখানা মাল কেন নিলে না? হ্যাঁ, যেদিকে যেদিকে ভালো ভালো স্ট্যান্ডার্ড হবে পাস, সেই বর্ডার গোনা কেন ঘিরতে এলে? আমার বিয়াই মশাই কথা বলি খুলে। এবার আর একটা মজার কথা আমার কাছে যায় গো, বলে শোনো দুর্যোধন, দূরের ধনকে যে জোরে জয় করতে পারে সেইটাই আমার দুর্যোধনে নাম ধরে ওরে। ঠিক বলেছ, আমি দূরের ধনকে করিলাম তোমার পরে কিনা মনে আমার ভেবে দেখো বিয়াই মশাই রাজসভার মাঝখানে। আমার বন্ধু নাম যারে কর্ণ, হাইরে মরি হাই, একদিন তুমি ছিলে শোনো সখা তোমারে জানাই। পঞ্চপাণ্ডব সবাই মিলে তারে ঘিরে ধরে, তারে সুতপুত্র বলে বাবাই অপমান করে। রাধা হলো তার জননী, স্বীকার করা চাই। ওরে সত্যি কথা বলি আজ শোনো সমুদয়, রাধা তার জননী শোনো কথা কানে, তারে সুতপুত্র বলে আঘাত করিলে যতনে। সেদিন আমার দুর্যোধনে কি কর্ম করিল, আমার কর্ণকে বুকের মধ্যে জড়িয়ে ধরিল। জড়িয়ে ধরে তাকে আমার বুকের মধ্যে আমি আমার রাজ্যখানা দান করিলাম কোনখানেতে শুনি, অঙ্গরাজ্য দান করিলাম হাইরে মরি হাই, অঙ্গরাজ্যের রাজাই আমি বানিয়ে দিলাম। তাই সেদিন আমার অঙ্গরাজ্যের রাজা করলাম আমি। ওগো আমার ভাইয়া জীবন শোনো কথা তুমি, অধিরথের ঘরে সে লালন পালন হলো, এই কথা জেনেছিল শ্যাম চিকন কালো, তাই তারে অপমান করলে তুমি হাই, তাই তো রাজা করে আমি তারে ভাগ দিলাম ভাই। আর তুমি তারে অপমান করেছো, কোন দিন করেছো তোমার মনে নাই? যে কর্ণ তোমাকে সেদিন নিজের সন্তান বৃষকেতুকে কেটে ঝোল ঝাল অম্বল টক সবই কিছু করে খাইয়েছিল, আর সেদিন তুমি বিশ্বাসঘাতকতা করলে ব্রাহ্মণের রূপ ধারণ করে। ওই জন্য তাই দেখুন ঠাকুর মশাইকে বলছি রাগ করবেন না, কলির বামুন ঢোরা সাপ যে না ছবে তারই পাপ, বুঝতে পেরেছেন? এখনকার বামুনও যা ভেড়ার লোমও তাই, বুঝতে পেরেছেন? দুটোই সমান, কিছু মনে করেন না। তাই কেন বলুন দেখিনি শুদ্ধ ভেড়ার লোমে কি হয়, কম্বল হয় তো, আর কম্বল ছাড়া বসতে দেয় মানুষকে? দেখবেন মানুষ মারা গেলে যখন পইতে নেয়, এই আপনার চাবিটা নিয়ে নেয়, নেয় না, দড়িটাকে নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, ডগে একটা চাবি আছে, বুঝতে পারছেন? হ্যাঁ, কম্বলে বসায়, আসনে বসিয়ে দেয়। তাই এইরকম আমার এই বিআই মশাই, তোমার লাজ লাগে না হে এমন কথা বলতে?
হে এমন কথা বলতে তোমার লাজ লাগে না হে, আমার কথা বলতে তোমার লাজ লাগে না হে, আমার কথা বলতে
তুমি কাপড় ছিঁড়ে কানি করে, তুমি কাপড় ছিঁড়ে কানি করে করলে হেজাক লাইটের পোলতে।
হে আমার কথা বলতে না হে, আমার কথা বলতে তোমার লাজ লাগে না হে, আমার কথা বলতে।